এই সোজা দিছে।
এই মাটির টিন নাকি?
মাটির
কটা আনুমানিক কটা দেওয়া হয়েছিল আগুন?
এই মোটামুটি 7টা।
7। মানে এই ফাঁকাটা দিয়ে আসছে নাকি?
ফাঁকা দিয়ে আইছে। এই পাশে উগুনটা পড়ে গেছে, এই পাশে এটা চালের ড্রামটা ছিল।
এখানে চালের ড্রাম ছিল।
হ্যাঁ, চালের সেটা ড্রাম, প্লাস্টিকের চেয়ার ছিল। এই পরে তো হলেই তো লোক গেলা
দুই একটাকে যদি ধরে দিতে পারেন, দেখবেন যে দুই একটাকে যখন আপনারা ধরে দিবেন, আর পরবর্তী কিন্তু তারা এই ধরনের কাজ করার সুযোগ পাবে না।
পাবে না।
অতএব আপনারা সবাই সতর্ক হবেন।
একেবারে গোটা বস্তি স্যার।
গতকাল যে জ্বালা দিয়েছে আগুন, কোনটা বাড়ি?
আমাদের পশ্চিমে চলবে।
কটা বাড়ি পুড়ে গেছে?
বাড়ি দুইটা আছে দাদা আর কি, কিন্তু বাড়ি তো লাগ।
কোন পাশে আগুন দেওয়া হয়েছে কালকে?
ওই যে সামনে যে বাইকটা আছে না, তার
কোনটা বাড়ি দিয়ে কাল কোনটা বাড়ি রে? দেখি কি অবস্থা, কোন বাড়িতে আগুন দেওয়া হয়েছে গতকাল। এই যে বাসাটাতে, এই যে সেই বাসা, গতকালকে রাত্রে আগুন দেওয়া হয়েছে এই বাসাটাতে।
এই পাশে আগুনটা দিছে, এই পাশে এই সোজা দিছে। আর ওই জ্বালা কি বালা আছে না টিনের বাতালা, ওই বাতালা এই পাশে দিছে, এই পাশে, এই পাশে, এই পাশে, এইভাবে দিছে।
হ্যাঁ,
কিন্তু কারেন্ট হলে পাটন আছে, পাটন খান কুছু হয়নি, খালি পুরা জাং খান। আর এই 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 এরা টিন,
এই মাটির টিন নাকি?
মাটির টিন।
কটা বাড়িতে লাগছে এটা? আর
এই দুইটা রুমে আর কি আগে পারেনি আগুনটা।
কটা আনুমানিক কটা দেওয়া হয়েছিল আগুন?
এই মোটামুটি 7টা।
7টার সময় আগুন দিয়ে গেছে।
সাতাশ গোটে বেটা ছোয়াতে হাট।
7টার দিকেই ঘটনা, 7টার পরে পরে এই ঘটনাটা।
এই পাশে ফাঁকা তো, এই পাশে ফাঁকা, এই আলিপথা দিয়ে এই পাশে, এই পাশে, এই নদীর পাশে গুজো করে এই পাশে আসে, ফাঁকা দিয়ে আইছে, এই পাশে লোক যাইছে।
মানে এই ফাঁকাটা দিয়ে আসছে নাকি?
আমি তো জাল পাতে গেলাম খালি একটু আগেই জাল পাতে গেলাম, না দেখি নাই, যত দেখিনি।
চিনেন না কাউকে, দেখেন নাই নাকি?
এই পাশে আর লোকটা আইছে, মনে হয় আমাকে পহরা করছে, মুখে ফলো করছে, এই জন্য এই নদী দিয়া ফলো করিছে না এমনি ফলো করছে কায় জানে।
মানে রাস্তা এই ভাগে একটা আছে তো ফাঁকা, এই জন্য এই পাশ দিয়ে আসতে পারে।
এটা মাটির কোঠা বাড়ি, এটা গতকালকে
এইটা ভিতরে আসেন, ভিতরে ভিতরে আসেন,
আগুন দেওয়া হয়েছিল।
ভিতরে ভিতরে পাটন ঠিক আছে, ভিতরে পাটন ঠিক আছে। এই পাশে উগুনটা পড়ে গেছে, এই পাশে এটা চালের ড্রামটা ছিল।
এখানে চালের ড্রাম ছিল।
হ্যাঁ, চালের সেটা ড্রাম, এই চালটা দেখেন স্যার,
মানে এই পাশে আগুনটা পড়াতে এই যে শর্টটা আছে, শর্টটা আগুন ধরে গেছে, ধরাতে নিচে পড়ে।
এই শর্টটা দিছে, এটা আর কি যত জিনিস আছে এটা পড়া গেছে। প্লাস্টিকের চেয়ারলা ছিল, এই চেয়ারলা পড়া গেছে, এই তো আবরের চাউলের ড্রামটা পড়া গেছে। দেখেন এই অবস্থা।
বাসাটা কার? এটা আপনার?
না, বাসার এদিকে আছে বেটা ছোঁয়া নাই, গোটে সব মহিলা।
এত বড় বড় বাড়ি থাকতে এটা জ্বালাই দিল কেন? এখানে আপনার কি কোনো
ছিল নাই।
ওই এই না, এই পাশে ফাঁকা পাইছে তো।
শত্রুতা আছে নাকি কারোর সাথে? রাজনীতি করেন নাকি?
কোনো রাজনীতি নেই।
কালকে আগুনটা দিছে এমন কাউকে কাউকে সন্দেহমূলক কোনো কিছু এগুলো আছে কি আপনাদের?
না,
বা সন্দেহভাজন যে এই মানুষগুলো করতে পারে এই ধরনের না?
না না, আমার
একটা কথা কি, এগুলো কিছু কিছু মানুষ আছে শয়তানিমূলক, হয়তো ভাবে দলীয় হতে পারে বা বিরোধী দলীয় হতে পারে, এটা একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করার জন্য এই কাজকর্মগুলো করতেছে। আপনারা সবাই সচেতন থাকবেন, ঠিক আছে? আমরা সবাই সতর্ক থাকবো, ঠিক আছে?
সচেতন তো আছি, এই একটা পুরুষ নাই তো।
অনেকে সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা দেশ ছেড়ে চলে যাব। আপনারা যে মনে হয় দেশ ছেড়ে যদি আমরা চলে যাই, ওই দেশে কি আমাদেরকে করে খাইতে হবে না? এদিকে করে খাইতে হবে। আমাদের দেশের থেকে, বাংলাদেশের থেকে ওই দেশে আরও কিন্তু করুণ অবস্থা, ঠিক আছে? এগুলো কিছু কিছু মানুষ আছে উচ্ছৃঙ্খল মানুষ, যেন উত্তেজনা করা দিচ্ছে, দুই পার্টিকে লাগাই দেওয়ার জন্য এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা সবাই সতর্ক থাকুন, যদি কাউকে পান একেবারে মেরে ফেলবেন,
কালকে
আমাকে বলছে তো,
ঠিক আছে? যেমন আমরাও কিন্তু একই অবস্থা, হ্যাঁ, আমাকে কিন্তু হেলমেটটা খুললে চিনতে পারবেন আমাকে, ঠিক আছে? যদি কাউকে পান একেবারে মেরে ফেলবেন। ফেসবুক মিডিয়াতে বর্তমান দেখতেছেন না কিভাবে পিটাচ্ছে আর্মি সেনাবাহিনীগুলো, ভয় করবেন না। ঘটনা হচ্ছে যে বিশেষ করে আমাদের যে হিন্দু সম্প্রদায়ের মানুষের কিন্তু ভয় বেশি, এই ভয়টার জন্য কিন্তু তারা কিন্তু এই ভয়ের সুযোগটা তারা নিচ্ছে। ভয় করবেন না, ঠিক আছে? ভয় করার প্রশ্ন কোনো নেই। সবাই মিলে দাওয়া বসিলা যা কিছু আছে অস্ত্র আছে, এর ধরনের কোনো কিছু যদি পান সবাই নিয়ে বের হবেন, ঠিক আছে? দেখেন আপনারা যদি নিজেরা যদি শক্তিশালী হন, সাহস করেন, দুই একটাকে যদি ধরে দিতে পারেন, দেখবেন যে দুই একটাকে যখন আপনারা ধরে দিবেন আর পরবর্তী কিন্তু তারা এই ধরনের কাজ করার সুযোগ পাবে না।
না, এ আর একটু পরে তো হলেই তো লোক গেলা পাবে না, পাবে না।
যেমন আমারও কাকুর কিন্তু বাড়ি একেবারে ভাঙে চুরমার করে দিয়ে, সে কিন্তু রাজনীতি করে, আওয়ামী লীগের মানে ওয়ার্ড সেক্রেটারি ছিল, ঠিক আছে? এখানে কিন্তু এই ঘটনাটাতে কিন্তু শুধু আমাদের হিন্দু সম্প্রদায়ের না, কিন্তু হিন্দু মুসলমান উভয় কিন্তু ঘর বাড়ি ভাঙচুর করছে, ঠিক আছে?
বর্তমান
করে নাই কিন্তু এখন যে হ্যাঁ একদিনে করছিল
হ্যাঁ, ওটা একদিনে করছিল। এরপরে তো সব খালি হিন্দুদের বাড়িতে
হিন্দুদের কথা। এখন এই যে ঘটনাগুলো যারা ঘটাচ্ছে না, এগুলো কোনোভাবে না, এই কিছু কিছু এলাকার মানুষ আছে না, কারো দেখা যাচ্ছে শত্রুতা আছে, সুযোগ পাচ্ছে, আগুন জ্বালা দিচ্ছে।
না,
দেখা যাচ্ছে কিছু কিছু এই যে চোর বাটপারগুলো আছে, কিছু গাঁজাখোর নেশাখোরগুলো আছে না, এরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে হালকা কিছু লুটপাট করার জন্য, যেন তারা ভালোভাবে আর চলতে পারে কিছুদিন, ঠিক আছে? অতএব আপনারা সবাই সতর্ক হবেন, যদি কাউকে পান আগে পিটা টিটা ভালোভাবে, তারপর আইনকে খবর দিবেন, সেনাবাহিনী বা পুলিশের যা আছে খবর দিয়ে ওদের হাতে তুলে দিবেন, আর ধরে পিটাবেন, ধরে ইচ্ছা মতো, হ্যাঁ ইচ্ছা মতো পিটাবেন।
ইচ্ছা মতন।
তবে ভয় করবেন না, বুঝছেন? ভয় করার কোনো দরকার নেই।
না, ওই টাইমটা না হলে বর্ষা পর্যন্ত হলে।
আমরা
তো পিটানি কে।
ঘটনা হচ্ছে যে আমরা নিজেরাই, আপনারা নিজেরাই ভয় করতেছে, এই কী হবে কী হবে, এগুলো ভয় করার কোনো দরকার নেই। ভাটিয়াগুলো দেখেন না, কাইটটা নিমু বড় বউ দাও বসিলা ধরে বেরো, এভাবে আপনাদেরকে এখন থাকতে হবে, ভয় করা যাবে না।
ওইভাবে আছে। ওই টাইমের ভিতর আমরা ওই যে ফাড়াবাড়ি হাট।
এই যে মহিলাগুলো আছে সবাই সতর্ক থাকবে সবাই।
একেবারে গোটা বস্তি স্যার।
মারে।
সবাই মিলে
মারে
250টা।
হিন্দু লোক মারে না, ইয়া করলে হয়ে যায়।
টিন টেন সব কিছুই নষ্ট হবে।
4000 বাড়ি। ভিতরে।